ভাই প্রশ্ন করেছেন যে চোখে অথবা কানে ড্রপ দিলে দাঁত উঠালে রক্ত পরীক্ষা করলে ইঞ্জেকশন নিলে রোজা হবে কিনা খেয়াল রাখতে হবে যেটা পাকস্থলিতে চলে যায় খাদ্যের উপাদান হিসেবে যোগ হতে পারে গলা দিয়ে নামার পরে প্রচণ্ড তিত ভাব লাগতেছে এটা পাকস্থলিতে চলে যাচ্ছে এই অবস্থায় আপনি যদি রোজাদার হন আপনার রোজাটা নষ্ট হবে কিন্তু আপনি একটা ইঞ্জেকশন নিয়েছেন যেটা পাকস্থলিতে যায় নাই শরীরের যে কোনো একটা অসুবিধার কারণে একটা ইনজেকশন নিয়েছেন এতে করে রোজার ক্ষতি হবে না কাউকে আপনি রক্ত দিয়েছেন এতে করে আপনার রোজার ক্ষতি হবে না রক্ত আপনি পরীক্ষা করার জন্য রক্ত দিলেন এতে করে আপনার ক্ষতি হবে না ক্ষতি হবে ওই সময় আপনি যদি কোনো গ্লুকোজ অথবা খাদ্য উপাদান শরীরের মধ্যে প্রবেশ করান এই কারণে যে রোজা রেখে আপনি দুর্বল হয়ে গেছেন তাহলে বোঝা গেল যে আপনি অসুস্থ হয়ে গেছেন তো অসুস্থতার কারণে দুর্বলতার কারণে আপনি স্যালাইন নিলেন যেটা পাকস্থলিতে যাবে শরীরে শক্তি বর্ধন করবে খাদ্যের উপাদান জোগাবে এটার কারণে রোজাগুলো নষ্ট হবে রোজা আপনাকে অবশ্যই পুনরায় রিপিট করতে হবে কাজা আদায় করতে হবে তো এই জন্য আমি বলবো যদি আপনি অসুস্থ হন শরীর তো আপনাকে সেই সুযোগ দিয়েছে অন্য সময় আপনি রোজা রাখবেন এই সুযোগ তো শরীর দিয়েছে। এজন্য ইসলাম হচ্ছে সহজ। ইউরিদুল্লাহু বিকুমুল ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ পাক চান সহজ করে দিতে, কঠিন করতে আল্লাহ তালা চান না। এজন্য আমরা ইসলামকে সহজভাবে উপলব্ধি করব মানার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।